Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের বারটি হলো শুক্রবার, 12ই এপ্রিল। চলুন তাহলে ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি, আর এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো আপনাদের সকলের কাছে। যাব আজকে আমরা এখান থেকে অর্জুনপুরে গোরক্ষবাসী রোডের ওপরে যে ফিটনেট পাওয়ার হাউস জিমটি আছে ওখানে আমার অ্যাডমিশনের ব্যাপারে কথা বলার জন্য। বহুদিনকার সাধ ছিল আমার যে আমি একটু জিমে ভর্তি হব, বডি বিল্ডারদের মতন একটা আকর্ষণীয় চেহারার অধিকারী হব। আমি যখন ক্লাস 9 কিংবা 10-এ পড়ি সেই সময় বাড়ির ছাদের ওপরে দুটো কিংবা চারটে ইট রাখা থাকতো। এই কারণেই যে আমি পড়াশোনার ফাঁকে একটু সময় পেলেই ছাদে গিয়ে ওই ইটগুলি নিয়ে একটু বাইসেপের এক্সারসাইজ করা বা একটু পুশ আপ দেওয়া এগুলি করে থাকতাম। এরপরে আমি যখন ক্লাস 12-এ পড়ি সেই সময় একদিনকে দিদিরা যখন বারাসাতে থাকতো, বারাসাতে শালবাগানের কাছে একটি মাঠে একটি অনুষ্ঠিত প্রোগ্রাম দেখতে গিয়ে সেখানে একজন বডি বিল্ডারকে আমি স্টেজ পারফর্ম করতে দেখি। ব্যাস, সেই থেকেই বডি বিল্ডার হওয়ার ভূত আমার মাথায় চেপে বসলো। সেই থেকে প্রায় 8-9 বছর লেগে গেল আমার এই জিমের দরজা অবধি পৌঁছাতে। আগে থেকেই বলে রাখা ভালো যে আমি আপনাদেরকে জিমের ভেতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ ভুলবশত হাত লেগে ওই ক্লিপটি আমার মোবাইল থেকে ডিলিট হয়ে যায়। তবে ওই জিমটি আমাদের খুব একটা পছন্দ হয়নি, কারণ আমি শুধুমাত্র ফিট থাকবো তার জন্যই আমি জিম করতে চাইছিলাম না। ভবিষ্যতে যাতে আমি একজন বডি বিল্ডার হতে পারি সেই রকম গাইড করা একজন ট্রেনারকেই আমরা খুঁজছি। এরপরে আমি আরও যে জিমগুলিতে যাব চেষ্টা করব আমি আপনাদের সঙ্গে সেই ভিডিওটি শেয়ার করতে। চলুন ওখান থেকে বেরিয়ে চলে এসেছি আমরা অর্জুনপুরের কালী মন্দিরের কাছে। আমার চ্যানেলের আগের যে গোরক্ষবাসী মন্দিরের ভিডিওটি করা রয়েছে সেখানে আপনারা দেখেছিলেন যে সেদিনকে যখন আমরা পুজো দিতে এসেছিলাম তখন বেলা অনেকটাই হয়ে গিয়েছিলো আর মন্দিরও বন্ধ হয়ে গিয়েছিলো, যার জন্য আমি আপনাদেরকে তখন মন্দিরের ভেতরটা ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারিনি। তবে আজকে ভালোভাবে আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেখে নিই আমরা। আর এই দিনটিতেই ছিল চৈত্র মাসের নীল পুজো। এরপরে আমরা এখান থেকে চলে গিয়েছিলাম পাশের এই মিষ্টির দোকানটিতে। এখান থেকে মিষ্টি নিয়ে যাব আমরা বাবার বন্ধুর বাড়িতে, সুজয় কাকার বাড়িতে। সুজয় কাকার মেয়ে সুস্মিতা দি আমাদেরকে নিমন্ত্রণ করেছিল আজকে ওদের বাড়িতে যাওয়ার জন্য, কারণ ওদের বাড়িতে আজকে নীল পুজো ছিল। দুপুরবেলাতেই বলেছিল আমাদেরকে যাওয়ার জন্য যাতে আমরা নীলের পুজোর অনুষ্ঠানটা দেখতে পারি, কিন্তু আমাদের আর সময় হয়ে ওঠেনি, যার জন্য আমরা এই সন্ধ্যাবেলাতেই বেরিয়েছি ওদের বাড়িতে যাওয়ার জন্য। এই মিষ্টির দোকান থেকে ওদের বাড়ি একদম 5 মিনিটের রাস্তা।
আবার চলে এসেছিস তুই ক্যামেরার সামনে?
কেমন হচ্ছে? নাম্বার।
হ্যালো ও দিদি, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আজকে না মনে হচ্ছে যেতে পারবো না, জানো তো। কারণ হচ্ছে একটু বেরিয়েছি তো, আমি দিদি সবাই মিলে একটু বেরিয়েছি ছেলেকে নিয়ে, বুঝেছো? কিছু মনে করলে না তো? হ্যাঁ একটু দূরে, বাড়ি থেকে ওই একটু দূরেই। হ্যাঁ, বাড়ি থেকে বলতে দিদির বাড়ি থেকে দূরে, বুঝেছো? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। ওই দেখো, আমি একা এসেছি ছেলেকে নিয়ে।
নিয়ে এসছিস একা? দিদি আসেনি?
না গো, দিদি আসেনি, ও শরীরটা ভালো নেই, বাড়িতে রয়েছে। তো তোমরা কেমন রয়েছো?
এই আছি, আসো। আসতে পারতো, কি হয়েছে?
চ, ও শরীরটা ভালো নেই, শুয়ে রয়েছে।
মানে ওপরে জুতো খুলি শোনো
কাকা কি করো?
না, জুতোগুলো ওই দেখো।
তুমি কি ভাবলে আমি একা একা ছেড়ে দেবো?
আসো।
চলো, কই সেগুলো কই?
তোমাদের বাড়ির গলিতেই দাঁড়িয়েছিলাম,
জুতোগুলো।
আমি তখন ওখানেই ছিলাম, ও ফোন করলো।
বুঝেছো? রাধে রাধে।
কোলে নিয়ে নাও।
এই কোথায় তুই, কোথায় রয়েছিস?
এই তো
কোথায় কোথায়? দেখি দেখি দেখি।
তোমাদের বাড়ির গলিতে দাঁড়িয়ে।
আসো।
ও আরো কেমন করে বলছে, ঠিক আছে দেখ যদি আসতে পারিস, যদি সুবিধা হয়।
ভালো।
আরে বেরিয়েছি তো তোমাদের বাড়ি আসবো বলেই।
আমরা ফোন দেখছি, আমরা ফোন দেখছি।
ও আচ্ছা, ফোন ফোন দেখছে, ফোন ফোন।
কি বলছিস তুই, কি বলছিস?
বসো। আমি বলছি কি, ও বললো যে আসবে বলছে, অন্য জায়গায় আছে।
ও আমি এমা উপরে চলে আসলাম। কাকিমা ও নিচে রয়েছে তো?
আচ্ছা এখানেই বস না,
কাকিমা নিচে তো?
হ্যাঁ, কি মিষ্টি নিয়ে এসছো?
দিদি হাতে দে।
আমার এত মিষ্টি আনার কি দরকার?
না এটা কাকিমা তোর জন্য কিছু আনিনি। আর আমার এইটা ভাই, ভাইয়ের জন্য আল্লাহ আল্লাহ, এই যে এই যে এই যে এই যে আল্লাহ আল্লাহ।
রাখবো।
ও এটা বসে আছে, কে বসে আছে?
কি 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 এটা কি এটা কি এটা কি?
ওরা কথাগুলো বলছে কি সুন্দর করে করে কথা বলছে।
দেখি একটু, দেখি একটু ক্যামেরায় দেখি একটু।
এ নাও, এ নাও, এটা এটা কার? এটা এটা এটা
এইদিকে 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 আসো, এইদিকে আসো, এইদিকে আসো। এই যে ওই যে চিপস।
এটা কার? এটা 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 ওলে বাবালে একাই বকে যাচ্ছে। এটা কার?
Boom boom boom.
আর এইটা কি? এইটা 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 কি? এইটা এটা ক্যাডবেরি।
কথাগুলো বন্ধ কর, শোনা যাবে না, বন্ধ কর।
আর এইটা কি? এইটা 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 এটা কি? এটা চিপস। এ নাও, এর মধ্যে করে রেখে দাও। ও বাবা, ওটা কি হলো? দাও, এর মধ্যে দাও, দাও, এর মধ্যে দিয়ে দাও। হ্যাঁ, তুমি এখন খাবে? এখন খাবে? মার কাছে আগে শোনো মা কি বলে আগে, ঠিক আছে?
না কিছু না,
এই আবার চব্বিশ হলে নাকি কেউ পাগল কোথায় ধর।
ও কাকা, তুমি এ কতটা সাজিয়ে নিয়ে এসেছো গো?
হ্যাঁ,
কিচ্ছু দেয়নি।
ও কাকিমা আসো।
এদিকে আসো।
কি খাবে, কি খাবে?
আমার
ওইটা।
আরে আসো সবাই, কি এক জায়গায় বসবো, কি আছে?
ইস, কি অবস্থা।
আমার নাইটিটা পরেছি দেখ গরম।
ও বাড়িতে সবাই এরকম ভাবেই থাকে গো।
আরে ওটা খায় না। এই দেখ, ও বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে, বল।
গরমটা কমে গেছিল, আজকে আবার গরম এসেছে বল।
কই দাও কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা।
আরে না,
কোল্ড ড্রিঙ্কস দিয়েছিস?
কোল্ড ড্রিঙ্কস খাবে বলছে।
কে খাবে?
এই যে
দে একটু ঠান্ডা।
ঠান্ডা আছে,
বাবু, তাহলে একটা গ্লাস দে তো, ওইখান দিয়ে নিবি।
ঠান্ডা হলে দিস না বেশি।
দে না বাবু, ওখানে গ্লাস আছে, দাঁড়া দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
ও
ওই যে একটা গ্লাস দিতাম না, ওর গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছে।
হ্যাঁ, গ্লাসে দে বেকার আবার চাইবে।
এই নে।
কি হচ্ছে, একটু কোল্ড ড্রিঙ্কস খাবি? খাবি খাবি?
ঠান্ডা
ঠান্ডা, শরীর ঠান্ডা হয়ে যাবে পুরো একদম।
দেখ না, নতুন নতুন জিনিস খালি বলতো দিদি আসো, দিদি আসো, দিদি আসো। হ্যাঁ
তারপর তুমি বলে যাও, তুমি বলে যাও।
হ্যাঁ, দিদি আসো, দিদি আসো না, আসো না। আর মেনে খালি বলতো কি, হ্যাঁ তুমি দীক্ষা নাও তারপরে খাবো তোমার হাতে, তোমার হাতে খাবো না এখন, এরকম বলতো।
আসবে না।
তারপরে বলতো হ্যাঁ দীক্ষা তো আমি নেবো, তা মেয়ে ছেলে নেবে বলেছে আর আমি নেবো দুজনে, কিন্তু
দুবার দুবার করে চেষ্টা করলো দীক্ষা নেওয়ার জন্য, দুবার করে, দুবারই দুটো শ্বশুর মারা গেল।
হ্যাঁ কিন্তু দেখো না তোমার দাদা নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, দুবার দুবারই মারা গেল।
দুবারই দুজন শ্বশুর মারা গেল, একটা আমাদের পালগেটের ওখানে, আর আরেকটা হচ্ছে ওই আমার দাদানের ছোট ভাই।
আমার বিয়ের সময় আসতে পারলি না। হ্যাঁ, ওখানটা বুঝতে হবে না।
আর তারপরে বারে
বেশি দিন না কাকিমা, ক মাস জানো? বেশি দিন না মনে হয়। ক মাস হয়েছিল? 6 মাসও না মনে হয়, 4 মাস। ছোট দাদান আগে গেল, তার আগে হচ্ছে ওই দাদানটা মারা গেল। এবার মা আবার দীক্ষা নিতে গেছিল, তারপরে তো বাধা পড়লো, ব্যাস।
তিনবার এবার মা নিজেই চলে গেল।
তা আমি বললাম যে দেখো সব কিছু খেতে পারবে তুমি রাম ঠাকুর আশ্রমে, তাহলে আমাদের ওখান থেকে নাও। তা বললো কি যে না আমাদের সব কাকা কাকিমারা সব এখান থেকে নিয়েছে, তো আমি এখান থেকে নেবো।
এক জায়গা থেকে, হ্যাঁ, যেখান থেকে নেওয়া।
আমি বললাম হ্যাঁ, সে তো খুব ভালো গুরুদেব।
কৃষ্ণ মতে নেবে বলেছিল।
হ্যাঁ, উনি খুব ভালো গুরুদেব আর ভীষণ তত্ত্বজ্ঞান ওনার।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের হরিসভায় পাঠ করতে আসে, ওনার দুই ছেলে আর
হেভি ভালো দিদি, যদি ওনার ওই তো তোমাদের
ও,
উনি মানে ভীষণ তত্ত্ব কথা বলে, খুব ভালো।
ওইখানেই দাদার পাড়াতেই। হ্যাঁ হ্যাঁ,
দুবার দুবার করে বাধা পড়লো, তিনবার এবার নিতেই পারলো না।
হ্যাঁ, তা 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 এখন তো শুনি যে বলে যে ঠিক আছে দীক্ষা নাও, তারপরে পরে আস্তে আস্তে ছেড়ে দেবে, এরকম ব্যাপার।
এই যে মা বলছিল যে তুমি যদি কাছাকাছি যদি তাড়াতাড়ি আসতে তাহলে মা বলছিল হরিসভাতে নিয়ে যাবে, বাবু যে হরিসভা অফিস নেয়।
তা আমি বললাম
ওইখানে না আমি একবার
আমার মেজো
যে তুমি
কাকার সঙ্গে যোগাযোগ করবো আর তোর সঙ্গেও করবো।
কাকিকে মেজো কাকাকে দুজনকেই রাজি করিয়েছিল।
হ্যাঁ, একবার যদি আমি যেতে পারি ওখানে।
মেজো কাকি তো নেবে বলেই ছিল, আর মেজো কাকাও রাজি
হুম।
ওখানে অ্যাকচুয়ালি তো ওখান থেকে দীক্ষা দেয় না, ওখান থেকে ফোন নাম্বারটা
হয়েছিল নেবে বলে, যে চারজন একবারে নেবে, মা বাবা আর কাকি কাকা নেবে, আর যদি হয় আমাকে কানে ওই কৃষ্ণ মন্ত্রটা দিয়ে দেবে, যেটা মাকে মাদের ভাই বোনদেরকে দাদু দিদিমা ছোট বয়সে দিয়ে
হ্যাঁ
কাউকে না ডেকে
দিয়েছিল, কৃষ্ণ মন্ত্র যেটা কানে দেওয়া হয় যে মন্ত্রটা, যেটা মা বলে আমরা নিয়েছিলাম কিন্তু তোদের দিতে পারিনি, কি তোদের দিয়ে দেবো একবারে।
না, ওটা কি বলতো, দীক্ষা নেওয়ার পরে বৈষ্ণব সেবাটা দেয়। ওখানে যেটা আমাদের বলেছিল দীক্ষা নেওয়ার পরে বৈষ্ণব সেবা দেয়।
তার মধ্যেই তো এই অবস্থা, 20 সালের লকডাউনে এই অবস্থা।
তারপরে তো সে কাকিমা মরে গেল, তারপরে একটা দাদু মরে গেল বোধহয়,
নিতে পারো, জন্মদিন হিসাবে এই তো সামনে গুরু পূর্ণিমা, আর কিছুদিন পরেই গুরু
হ্যাঁ হ্যাঁ।
এইসব হয়ে গেল, তারপরে তো আর হলো না।
পূর্ণিমা, গুরু পূর্ণিমার দিনকে দীক্ষা নিতে পারো। এবার দেখো ওনার ছেলেরাও আছে কিন্তু, ঠিক আছে, ছেলেদের কাছ থেকে নাও নিতে পারো, কিন্তু ওনার কাছ থেকে আমি জানি না ছেলেরা কেমন।
এবারে উনি যে হট করে এরকম ওনার অবস্থা হবে ভাবা যায় না।
ছেলেরা তো সবে সবে ধরো এই নতুন নতুনই ওনারা মানে পাট টাট করে, বড় ছেলেও করে ছোট ছেলেও করে, কিন্তু বাবার কাছ থেকে নেওয়াটাই বেশি ভালো হবে।
কার কার জন্য?
ওই যে দিদিরা যে দীক্ষা নেবে বলছে,
ও, ওরা তো বলেছে গোরক্ষনাথে নেবে।
ধর গোরখানাতে কেউ নেয় নাকি ব্যাংক?
গোরক্ষনাথে নিও না।
হ্যাঁ, ওরা সেই মদ খায়, বিড়ি সিগারেট সব খায়, ওর কিছু নেই,
এরম বলো না, মহাদেবের রেগে যাবে,
আরে আর বলো না, ওই যে
সব জানি, কেউ রাখবে না।
বাবা রেগে যাবে।
মহাদেব হচ্ছেন পরম বৈষ্ণব,
শোনো, বাবা ভোলেনাথ হচ্ছে পরম বৈষ্ণব। বাবা কোনোদিন ওই বিড়ি গাঁজা সিগারেট এসব কিন্তু খায় না।
তাই না?
ওদের একটা আলাদা মত।
ওনার যে ভূত প্রেত চেলা তারা খায়, তারাই নাচ গান করে, ওইসব করে, ঠিক আছে।
তারা খায়, আমিও এটাই শুনেছি, আমিও এটাই শুনেছি।
বাবা হচ্ছে পরম বৈষ্ণব, পঞ্চমুখে হরিনাম করছে সব সময়।
ও,
হ্যাঁ, তাহলে উনি ওইসব খাবে নাকি?
বাবা পড়ে যাস না, ওদিকে বসে।
দা উনি প্রসাদই খায়। ওইসব আমরা আমরা আগে জানতাম না, আমরাও দিতাম ওইসব।
পঞ্চমুখে পঞ্চমুখে
তারপরে যখন আমরা
আর এটাও শুনেছি নাকি কাকিমা?
পঞ্চমুখে পাঁচটা মুখ, পঞ্চমুখে রাম নাম গাং
বাবার বাবার পাঁচটা মুখ আছে।
বলো বলো বলো,
ত্রিপুরারি, পঞ্চমুখে রাম নাম
ব্রহ্মা যেমন চারটে মুখ, চারটে মুখে যেমন
জোরে বলো, জোরে বলো,
গাং ত্রিপুরারি।
হরিনাম
আরে জোরেই
আমি শুনতে।
করছে, তেমন বাবা ভোলেনাথ পঞ্চমুখে হরিনাম।
তো বলছি, বলছি পঞ্চমুখে রাম নাম গাং ত্রিপুরারি, মানে ভগবান শিবের
দাদা দাদা পূর্ণিমা
রাম রাম রাম।
পাঁচটা মুখ, পাঁচটা মুখ দিয়ে পাঁচ রকম নাম করে, মানে রামেরই বিভিন্ন নাম, কোনো নাম দিয়ে কৃষ্ণ, হ্যাঁ কৃষ্ণ নাম দিয়ে, হ্যাঁ হ্যাঁ ওটা তো
আচ্ছা, ওই যেরকম রাম ভজন করছিল ওখানে, রামের বন্দনা করছিল, রাম আয়েঙ্গে।
হ্যাঁ, ওই যে ইয়েকে
অমনি গান, ওটা
কি?
বলছে রাম আয়েঙ্গে।
সাবরি, সাবরি
হ্যাঁ
সাবরি,
সাবরিকে বলছি।
হ্যাঁ হ্যাঁ।
সাবরিকে যখন গুরুদেব দীক্ষা দিয়েছিল তখন বলেছিল যে আমি তো এরকম, তা বলছে যে তুমি চিন্তা করো না,
বাবু আমাকে সিঁড়িটা নেবে না কাছে।
ঠিক আছে
রাম আয়েগে আয়েঙ্গে। ওই যে গুরুদেবের যে কথা, বিশ্বাস তার,
দাদু।
হ্যালো, আমি এখন অনেক শান্ত হয়ে গেছি।
সেই থেকেই উনি ওই সাধু সেবা করতো প্রত্যেক দিন।
দেখ কি করছিস তুই।
আর ওই মানে ইয়ের থেকে ফল নিয়ে আসতো, জঙ্গল থেকে ফল নিয়ে আসতো, তুলে তুলে রেখে দিত। ঘুমের ঘরে বলে মামা মারছে, মামা মারছে, মামা বকছে,
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। গাড়িটা সরা, গাড়িটা সরা, গাড়ির ওপর পড়লেই ওর লেগে যাবে।
মামা মারছে, মামা
নে নে,
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
বকছে।
চিপসটা নে, নে একটু নে, চিপস নে, নে আর কটা নে, আর কটা নে, নে, আর নিয়ে নিয়ে।
ওরে বাবারে বাবারে বাবারে, এখানে মিষ্টিটা নিয়ে নে, নিবি?
আমাদের খাওয়া করে, আমি যেগুলো খাই না, আমি মিষ্টি একটু পছন্দ করি না,
ইয়েস।
তাই
আমার ভালো লাগে না মিষ্টি খেতে।
বাবা আর খেতে পারছি না।
মা গাড়িটা এখানে কোথায় কি করে?
এ মা,
ও
আর কি করে পড়ে যাচ্ছে?
এটা যাচ্ছিল
ও না না, ও এটা চাবিটা।
আবার তোমার কোলে বসেছিল না,
ও আস্তে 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 বাবারে,
দেখিস বাবা ফোনগুলো ঠিক করে রাখ।
ওর উপর পড়লে ওর লেগে যাবে,
গাড়িগুলো উঠিয়ে দে।
ওরে কোথায় নিয়ে যাবো এ, যা করে না বদমাইশি, বাপরে বাপ।
ওর লেগে যাবে ঝট করে।
কি বলছে দিদু? আমাদের বাড়ি চল, আমার সঙ্গে চল।
আমাদের রাধাকৃষ্ণ মন্দিরে যাবি, এরকম লোক দরকার কীর্তন করার জন্য নেচে নেচে।
মা হাত ধরেছে। ওরে বাবা রে, ওরে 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 বাবা রে, ওরে বাবা রে।
পেট তো পেয়ে গেছে।
ওই দেখো, তোমার ফ্ল্যাটটা অনেকদিন আগে বুক করেছিলে না?
আমার ফ্ল্যাটটা 18 সাল,
ওরে বাবা,
18 লাস্টের দিকে
18তে বুক করেছো আর এই পেলে
করোনাটার জন্য আরো বেশি দেরি হয়েছে, না তো আরো 2 বছর
পেয়েছি তোমার
24-এ না 23-এ?
আগেই হয়ে যেত। করোনা তো 2 বছর
23-এ।
23-এ, তাও ডিসেম্বর।
সবই বন্ধ।
দেখি হাত সরাও। গ্লাসটা পড়ে গেছে কিন্তু।
দেখ এও একা একা জল খেতে পারে,
এই চা খাবি? না,
সেম।
সেম ও খেতে পারে, এও খেতে পারে।
চা খাবি? চা
না না
বা তুই একটু চিকিৎসা
দিদিকে জিজ্ঞেস কর চা খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য ওপরে তুলে দিই।
দেখি আয় এদিকে।
গোপাল, লক্ষ্মী নারায়ণ সবাই ঘুমাচ্ছে, মশারি টশারি ফেলানো আছে।
আসি
যেও কাকু, ঘুরে এসো।
ও কাকু আসছি।
আসি বাবা। হ্যাঁ,
এই আলগা খায় কাকুর অবস্থা কি?
ও তা কি হয়েছে, ছেলেদের আবার কি, আমরা তো বাড়িতে আলগা গায়ে থাকি।
এ বাবু আসিস আবার। হ্যাঁ
হ্যাঁ এ বাবা কোথায় গেলি? এইদিকে এইদিকে এদিকে এদিকে আয়, টাটা কর।
কই এই যে দেখি,
ও খুব দুষ্টু করে বাবা।
কই এই যে, এই যে, এই যে
চলে গেলাম।
এই ছেলে,
ঘরে ঢুকে গেছে।
ওই ওরে নিয়ে আসো। ওই চলে যাচ্ছে, টাটা করে দাও। রাধে রাধে বলে দাও, রাধে রাধে।
আই
রাধে রাধে।
রাধে রাধে।
সাবাস।
আরে বাবা, রাধে রাধে।
আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল।
বলো আবার আসবে।
আবার আসবো।
হ্যাঁ, রাধে রাধে।
বা রাধে রাধে।
রাধে রাধে।
বাবা,
বা জয় নিতাই।
জয় নিতাই,
রাস্তা দিয়ে যেয়ে যাবে ওকে দেখলে বলবে কি জয়েন্ট
জয়।
জয় নিতাই।
ওরে সাবাস।
টাটা। ওই ব্যাগটা দিয়েছে দিদুন।
মা ব্যাগ পড়ে যাবে, ফোন পড়ে যাবে, ব্যাগ ফোন পড়ে যাবে।
পড়ে যাবে ব্যাগটা।
গা পুরো ভিজে চপচপ করছে,
টাটা, এই যে, এই যে টাটা।
চপ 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 করছে।
চপ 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 করছে।
ও কাকিমা
ওইটা বলো দাদাকে নিয়ে
আর ফোন নিয়েছিস?
আসলাম তাহলে, যেও।
আসবি, হ্যাঁ।
আমার ফোন নিয়েছো?
হ্যাঁ, আবার বলে দাও, টাটা বলে দাও, টাটা বলে দাও,
টাটা বল, টাটা করে দে, চলে যাচ্ছি।
টাটা টাটা বলো, আবার আসবে।
টাটা, টাটা বল,
টাটা টাটা কর, tata tata আসবে সবাই।
tata, bye bye.
সেই 2019 সালের পরে এই আসলাম কাকিমাদের বাড়িতে। কাকিমারা খুব ভালো মানুষ। মা বেঁচে থাকতে তবুও কাকিমাদের বাড়িতে একটু আসা যাওয়া হতো, আমরাও যেতাম, ওরাও আসতো। তারপর থেকে সব প্রায় বন্ধই হয়ে গেছিলো। ব্যাস বেরিয়ে পড়েছি এখান থেকে, যাবো এবারে আমরা বাড়িতে। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের একটি ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। টাটা।